শহিদুল আলমকে ধরে নিয়ে গেছে ইসরায়েলি বাহিনী, বিশ্বজুড়ে নিন্দা ও উদ্বেগের ঝড়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যাত্রা করা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন নামের আন্তর্জাতিক নৌবহরে হামলা চালিয়েছে ইসরায়েলি দখলদার বাহিনী। এই বহর থেকে বিশ্বখ্যাত বাংলাদেশি আলোকচিত্রী, লেখক ও অ্যাক্টিভিস্ট ডক্টর শহিদুল আলমকে অপহরণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। বুধবার সকালে তার ফেসবুক পেজ থেকে প্রকাশিত এক ভিডিও বার্তায় শহিদুল আলম নিজেই একথা জানিয়েছিলেন, যা তার আটকের পর সত্যি বলে প্রমাণিত হলো। এই ঘটনায় বিশ্বজুড়ে তীব্র নিন্দা ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। শহিদুল আলমকে বহনকারী কনসিয়েন্স নামের জাহাজটি 37টি দেশের মানবাধিকার কর্মী, সাংবাদিক ও চিকিৎসকদের নিয়ে গাজার দিকে যাচ্ছিল। তাদের মূল উদ্দেশ্য ছিল ইসরায়েলের আরোপিত অমানবিক ও অবৈধ নৌ অবরোধ ভেঙে নির্যাতিত গাজাবাসীর জন্য জরুরি ত্রাণ পৌঁছে দেওয়া। কিন্তু আন্তর্জাতিক জল সীমানাতে ইসরায়েলি বাহিনী জাহাজটির গতি রোধ করে এবং শহিদুল আলম সহ অন্যদের আটক করে। আটকদের পূর্বে রেকর্ড করা ভিডিও বার্তায় শহিদুল আলম বলেন, আমি শহিদুল আলম, বাংলাদেশের একজন ফটোগ্রাফার ও লেখক। আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন, তার মানে আমাদের সমুদ্রে আটক করা হয়েছে এবং আমাকে ইসরায়েলের দখলদার বাহিনী অপহরণ করেছে। তিনি আরো বলেন, এরা সেই দেশের বাহিনী যারা মার্কিন যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা শক্তির সক্রিয় অংশগ্রহণ ও সহযোগিতা নিয়ে গাজায় গণহত্যা চালাচ্ছে। ফিলিস্তিনের স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যেতে আমি আমার সব সহযোদ্ধা ও বন্ধুদের প্রতি আহ্বান জানাচ্ছি। তার এই দৃপ্ত কণ্ঠস্বর ফিলিস্তিনি মুক্তির সংগ্রামের প্রতি তার গভীর অঙ্গীকারের প্রতিফলন। শহিদুল আলমের এই অপহরণের ঘটনায় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়ে কাজ করা সংগঠনগুলো তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তারা অবিলম্বে তার মুক্তির দাবি করেছে। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই মানবিক অভিযানে অংশ নিয়েছিলেন, যা বাংলাদেশের মানুষের জন্য এক গর্বের বিষয় ছিল। তার ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি নিয়মিতভাবে এই যাত্রার আপডেট দিচ্ছিলেন এবং জানিয়েছিলেন যে তাদের জাহাজটি বিপজ্জনক রেড জোনের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে ইসরায়েলি বাহিনী প্রায়শই হামলা চালায়। অপরদিকে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে তারা গাজার আইনি নৌ অবরোধ ভঙ্গ করার একটি ব্যর্থ প্রচেষ্টা রুখে দিয়েছে এবং আটক জাহাজ ও যাত্রীদের একটি ইসরায়েলি বন্দরে নিয়ে যাওয়া হয়েছে। তারা আরো দাবি করেছে যে সকল যাত্রী নিরাপদ আছে এবং তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। তবে মানবাধিকার কর্মীরা ইসরায়েলের এই বক্তব্যকে লোক দেখানো বলে অভিহিত করেছেন এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বেসামরিক ত্রাণ বহরের হামলা চালানোর জন্য ইসরায়েলের জবাবদিহি দাবি করেছেন। শহিদুল আলমের অপহরণের ঘটনাটি আবারও প্রমাণ করল যে গাজায় চলমান গণহত্যা এবং অমানবিক পরিস্থিতি বিশ্ববাসীর কাছ থেকে আড়াল করতে ইসরায়েলের কতটা মরিয়া। সত্য তুলে ধরার লড়াইয়ে একজন নির্ভীক কণ্ঠস্বরকে স্তব্ধ করার এই ঘৃণ্য প্রচেষ্টা সফল হবে না। বিশ্বজুড়ে বিবেকবান মানুষ শহিদুল আলম এবং ফিলিস্তিনের স্বাধীনতার জন্য আরো সোচ্চার হবে, এই প্রত্যাশা সকলের।